1880 সালে ক্রাউ নামে একটি মেয়েকে প্রমোট করা হয় যে সে হচ্ছে মিসিং লিঙ্ক চিম্পাঞ্জি এবং মানুষের মধ্যে, এবং সে হচ্ছে ডারউইন থিওরির প্রমাণ। আসলে ক্রাউ ছিল একজন দক্ষিণ এশিয়া থেকে আগত কিশোরী, যার একটি রেয়ার জেনেটিক প্রবলেম ছিল, যাকে হাইপারট্রেকোসিস বলা হয়, যার ফলে শরীরে অস্বাভাবিকভাবে অতিরিক্ত লোম গজায়। বিংশ শতাব্দীর একদম শুরুর দিকে কঙ্গো নামে এক ব্যক্তিকে উপস্থাপন করা হয়, যাকে অর্ধেক মানুষ এবং অর্ধেক বনমানুষ বলা হতো। তাকে আফ্রিকা থেকে নিয়ে আসা হয় প্রদর্শন করানোর জন্য। তাকে খাঁচায় ভরে চিম্পাঞ্জির পাশেই প্রদর্শন করানো হতো যে সে হচ্ছে মিসিং লিঙ্ক, যা ডারউইনের বিবর্তন থিওরির প্রমাণ, যা অত্যন্ত জঘন্য এবং ঘৃণিত একটি কাজ ছিল। পরবর্তীতে এক পর্যায়ে বিভিন্ন সায়েন্টিস্ট, এভলিউশনারি বায়োলজিস্টরাও এর সাথে সরাসরিভাবে সম্পৃক্ত হয়ে যায়। বিংশ শতাব্দীর শুরুর দিকে অ্যানথ্রোপোলজিস্ট উইলিয়াম মিগি, যিনি ছিলেন আমেরিকার একজন অন্যতম লিডিং সায়েন্টিস্ট এবং তিনি the American Association for the Advancement of সায়েন্সের প্রেসিডেন্টও ছিলেন, তার উদ্যোগে সেন্ট লুইস ওয়ার্ল্ড ফেয়ারে একটি হিউম্যান জু বা মানব চিড়িয়াখানা তৈরি করা হয়, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আদিবাসীদেরকে নিয়ে আসা হতো সাদা চামড়াওয়ালাদের সামনে পাবলিক ডিসপ্লের জন্য, যে বিবর্তন সত্য এবং প্রমাণিত।